আসসালামু আলাইকুম। তুমি যদি দশম শ্রেণীর শিক্ষার্থী এবং এসএসসি পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে ভিডিওটি তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সুতরাং অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তার আগে একটাই রিকোয়েস্ট, তুমি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করবে, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের উপপাদ্য তেইশ করে দেখাবো, যে উপপাদ্যটি তোমরা তোমাদের নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের একশত একষট্টি পৃষ্ঠায় পেয়ে যাবে। উপপাদ্যটি হলো বৃত্তের অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোনো দুইটি বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ। বিশেষ নির্বাচন হলো, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবিসিডি চতুর্ভুজটি অন্তর্লিখিত হয়েছে। প্রমাণ করতে হবে যে কোণ এবিসি প্লাস কোণ এডিসি সমান দুই সমকোণ এবং কোণ বিএডি প্লাস কোণ বিসিডি সমান দুই সমকোণ। অঙ্কন হলো ও এ এবং ও সি যোগ করি। প্রমাণ, আমরা জানি একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, সুতরাং একই চাপ এ বি সি এর উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ এ ও সি সমান টু কোণ এডিসি, এটাকে দিব এক নম্বর সমীকরণ। আবার একই চাপ এ বি সি এর উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণ এ ও সি সমান টু কোণ এ বি সি, এটাকে দেব দুই নম্বর সমীকরণ। প্রবৃদ্ধ কোণ হলো যদি কোনো কোণের পরিমাণ তিনশো ষাট ডিগ্রি থেকে বড়, অর্থাৎ দুই সমকোণ থেকে বড় এবং চার সমকোণ থেকে ছোট হয়, তাহলে তাকে আমরা প্রবৃদ্ধ কোণ বলি। এবার আমরা এক ও দুই নং সমীকরণ যোগ করব। সমীকরণের যোগের নিয়ম হলো সমানের আগেরগুলোর সাথে আগেরগুলো যোগ এবং পরেরগুলোর সাথে পরেরগুলো যোগ। সুতরাং এওসির সাথে প্রবৃদ্ধ কোণ এওসি যোগ হবে, সমান দিয়ে টু কোণ এডিসির সাথে টু কোণ এবিসি যোগ হবে। তো এওসি প্লাস প্রবৃদ্ধ কোণ এওসি এই দুইটা মিলে হবে চার সমকোণ, আর এখান থেকে টু কমন নিলে হয় কোণ এডিসি প্লাস কোণ এবিসি। আমরা যদি টু দিয়ে ফোর কে ভাগ করি তাহলে পাবো দুই সমকোণ সমান এডিসি কোণ এডিসি প্লাস কোণ এবিসি। এটাকে যদি আমরা সাজিয়ে লিখি পাবো কোণ এবিসি প্লাস কোণ এডিসি সমান দুই সমকোণ। অনুরূপভাবে যদি আমরা চাপ বিএডি এবং চাপ বিসিডি নিই তাহলে আমরা পাবো কোণ বিএডি প্লাস কোণ বিসিডি সমান দুই সমকোণ।